আমার হৃদয়ে হে মারিলি প্রেম,
এই জরিনা, তুমি কোথায় ছিলে এতদিন আমাকে রেখে?
কে
এই আমি,
আমার করিলি তুই।
তুমি আমাকে চিনতে পারছো না?
কে আপনি?
তুমি আমি আমাকে চিনতে পারছো না তুমি?
না, আপনাকে আপনাকে আমি চিনতে পারছি না।
আমি তোমার রাজ। তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার রাজ, আমি তোমার পুরাতন প্রেমিক।
তোমাকে আমি চিনতে পারছি না, তো আপনি কবে প্রেমিক?
তুমি একটা কথা গেলে তুমি হয়তো ভালো বুঝে কথা বলছো, তুমি একটা কথা বললে।
আমার জ্বালায়। ও ও এবারটা মনে পড়েছে। কেমন আছেন আপনি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
কি করলেন? আমি ভালো আছি। এতদিন কি করেছিলেন?
অনেকদিন পরে তোমাকে আমি পেয়েছি, এবার তোমাকে বিয়ে না করে ছাড়তেছি না। আমি আমার বাবার কাছে বলছি,
ও, এবারটা আপনাকে চিনেছি আমি। আপনি সেই বেইমানটা না?
তুমি আমাকে ওইভাবে বলো না বেবি, আমি সইতে পারি না তোমার কথা। তুমি আমাকে বলো না এইভাবে,
না না, তোমার কথা আসছে আমি বুঝতে পারি না। আজকে আমার বাবাকে বলে দেবো।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। এটা তোমার বাবার মাথায় ঢুকিয়ে দিও তুমি।
ঠিক আছে, ঠিক আছে।
I love you Zarina.
আর বেইমান, তোর সাথে আর কথাই নাই। আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে।
আমার বাপের পাঁচশো বিঘা জমি আর জরিনা আমার প্রপোজ রিজেক্ট করলো। আজকে আমি বাবাকে বলে দিব জরিনা আমার লাগবেই, লাগবে তো লাগবেই। কাজে এখনই বলবো বিয়ের কথা। আব্বা বলছি,
তোর স্কুল দেশে এত দেরি কেন? আমি রোদের মধ্যে একা একা এত খাটনি করছি।
তোমার কাজ গাড় মারা যাক, তোমার কাজ দেখার আমার সময় নেই।
তা কি বলতে চাইছো তুমি বলো?
আমি আমার পুরোনো প্রেমিককে খুঁজে পাইয়াছি জরিনা।
কি সুমন ছেলে, তোর স্কুল আসতে এত দেরি কেন? আমি রোদে একা একা খাইতে বসছি।
শোন আব্বা, তোমার একটা সাপ সাপ কথা বলি, তোমার এই কাজের গাড় মারা যাক, এই কাজের দেখার সময় আমার নেই।
হ্যাঁ কেন, কি হয়েছে?
কারণ আমি আমার পুরোনো প্রেমিককে খুঁজে পেয়েছি জরিনাকে, এখন ওর সাথে আমি বিয়ে করবো।
হ্যাঁ বিয়ে তো করবি, মাঠে আজকে কাজ কাম পড়ে রয়েছে, আন্দাজে বিয়ে বললি কি বিয়ে করা যায়?
তুমি কি বলছো?
কাজ কাম করা গুছাবে।
তোমার তো আমি একবার সাপ কথাই বললি না আব্বা, তোমার এই কাজের গাড় মারার সময় আমার নেই।
আমি বাবু তোর বিয়ে দিতে পারবো না, মাঠের কাজ কাম না গুছিয়ে আমি তোর বিয়ে দিতে পারবো না।
তুমি বিয়ে দিবা কিনা?
পাঁচশো বিঘা জমি আমার সারা মাঠ পড়ে রয়েছে, এখন গুছাবো তারপরে তোর বিয়ে দেবো।
তুমি বিয়ে দিবা কিনা?
না, কাজ না গুছিয়ে তোর বিয়ে দেবো না।
দেখো আব্বা, আমি গেলাম।
কনে যা, ছেলেটার বয়স হয়ে গিয়েছে, কি করা যায়? যাই আগে মেয়েটা দেখে আসি, বিয়ে কা মাঠের কাজ হয় বিয়ে।
কি দেয়ারে মালটুক দেখি আসি দিনে, জরিনা মতোই তো লাগছে। আর আমি নিশ্চয় ভালো হলাম না। জরিনা, তুমি এই ফাঁকা মাঠের মধ্যে একা একা বসে কি করছো? হ্যাঁ,
উম, ভাল লাগছে না তাই বসে রয়েছি।
আর দেখো শোনো, আমি আমার বাপের কাছে তোমার বিয়ের কথা বললাম, এখন আমার বাপ কাছে যে পাঁচশো বিঘে জমি এত কাজ ঠেকাবো কেমনে তোমার বিয়ে দিয়ে। এখন তুমি কাছে বলিলাম বুঝেছো তোমার বিয়ের কথা, আমার বাপ বলছে পাঁচশো বিঘে জমি এই চাষ তোর বিয়ে দিয়ে কেমনে ঠেকাবো, বুঝেছো? এখন তুমি কি বলছো?
তোমাকে ছাড়া আমারও ভাল লাগে না, বুঝতে পারছো?
তাহলে চলো দুজন যাই পালাইয়া।
চলো।